আলুর ঘাটি তো অনেক কিছু দিয়ে খেয়েছেন, এবার কিন্তু কোয়েলের ডিম দিয়ে আলুর ঘাটি রেসিপি। আসসালামু আলাইকুম, আমি Jesmin, Jesmin cafe and vlogs থেকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের রেসিপি কোয়েলের ডিম দিয়ে আলুর ঘাটি অথবা কোয়েলের ডিম আলু দিয়ে ভুনা, যেটা আপনারা মনে করেন সেটাই হবে। আমি আজকে কোয়েলের ডিমের যে রেসিপিটি করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। এখানে আমি বিশটা কোয়েলের ডিম নিয়েছি। কোয়েলের ডিমগুলো দেখিয়ে দিলাম, সবাই চিনেন, তারপরও আমি দেখিয়ে দিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর, আর ছোট ছোট ডিম, এই জন্য একটু বেশি পরিমাপে রান্না করলে ভালো হয়। বিশটা ডিম নিয়েছি, আমার পরিবারে হয়ে যাবে। তো প্রথমে ডিমগুলোকে আমি একটু হালকা গরম পানিতে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য এক চিমটি লবণ সিদ্ধ করার জন্য। তো কোয়েলের ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে খোসা ছাড়িয়ে নিয়েছি, সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে একটু একটু করে কেচে দিয়েছি, যাতে করে মশলাগুলো ভিতরে খুব সুন্দরভাবে প্রবেশ করে। এখন নিয়েছি আলু। ছোট আলু দিয়ে আজকে আমি কোয়েলের ডিম রান্না করব। তো নতুন ছোট আলু যেগুলো আছে ওগুলো নিয়েছি। আলুগুলাকেও আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এখানে তিন ভাগ আলু ম্যাশ করে নিব হাতের মাধ্যমে যেভাবে, আর এক ভাগ আলু আস্ত রাখবো। পরবর্তীতে ওটাও আমি একটু ভেঙে ভেঙে দিব, কেননা আজকে আমি কোয়েলের ডিম দিয়ে আলুর ঘাটি রান্না করব, সেজন্য আলুটা একটু ম্যাশ করা হলেই ভালো হয়। তো আমি আলুগুলো ম্যাশ করে নিচ্ছি এক এক করে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে দিবেন। আমিও আপনাদের সাথে আসি আছি ইনশাআল্লাহ। যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। রান্না করতে চলে আসছি। চুলায় দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সাদা তেল আর একটু হলুদ আর একটু লবণ, এটা একদম এক চিমটি মতো দিয়েছি। আমি ডিমগুলা ভেজে নিচ্ছি, যেহেতু আমি ডিমের গায়ে হলুদ লবণ মাখাই নাই, এই জন্য তেলের মধ্যে দিয়ে নিলাম। তো ডিমগুলা কিন্তু খুব বেশি করে লাল করে ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা করে একটু কালারটা চেঞ্জ হলেই ডিমগুলো আমি নামিয়ে নিব। চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখেছি, তা না হলে হলুদ আর লবণ দিয়েছে, এগুলো কিন্তু পুড়ে তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে।
তো ভালো করে নেড়েচেড়ে ডিমগুলো আমি ভেজে নিলাম। এই যে এই পর্যায়ে আসছে, খুব বেশি কিন্তু কালার চেঞ্জ হয় নাই। ডিমগুলো নামিয়ে নিয়েছি। আমি এই তেলে আরও দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম ফোড়নে হাফ টি স্পুন আস্ত জিরা আর এক টুকরা তেজপাতা দুই টুকরা করে দিয়েছি। ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি তেলের উপরে। এখন দিয়ে দিলাম আমি বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি আর পাঁচ ছয়টা কাঁচা মরিচ ফালি। আমার দেওয়ার সময় কিভাবে যেন স্কিপ হয়ে গেছে। তো এবার পেঁয়াজ আর কাঁচা মরিচগুলোকে ভালো করে ভেজে নিয়ে একটা এক চা চামচ দিলাম আদা বাটা, এক চা চামচ দিলাম রসুন বাটা, লবণ দিলাম স্বাদ মতো। তো আদা রসুন বাটা দিয়েও কিন্তু ভালো করে নেড়েচেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। তো এভাবে আপনারা কোয়েলের ডিম কিন্তু ভুনা করেও খেতে পারেন আলু না দিয়ে, একই মশলা একই প্রসেসে। আর আমার মনে হয় যারা এভাবে রান্না করবেন, যারা এই কোয়েলের ডিম খান না তারাও নিশ্চয়ই খাবেন, এতটাই সুস্বাদু হয়। তো কথা বলতে বলতে আমি এখানে এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ লাল ঝালের গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে দিলাম যাতে করে পুড়ে না যায়। আর এখন আমি দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা আস্ত মশলাটাও গরম মশলাটাও ফোড়নে দিতে পারেন। তো আমি আজকে গুঁড়াটাই দিয়ে দিলাম আর সামান্য পানি আরও একটু দিয়ে দিলাম, কারণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবো, তেল তুলে কষাবো, তরকারি রান্নাটাও কিন্তু ততটাই সুস্বাদু হবে। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে গিয়েছে। এখন আমি যে আলুটা কিছুটা আলু ম্যাশ করে রেখেছিলাম আর কিছুটা আস্ত রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এই মশলাতে আলুগুলা কিন্তু কষিয়ে নিব। এভাবে আমি মিনিট দুয়েক আলুগুলাকে কষিয়ে নিব। আপনারা চাইলে আলুগুলাকে তেলের উপরে ভেজেও দিতে পারেন, সেক্ষেত্রেও টেস্টটা কিন্তু ভালো হয়। আমি মশলার সাথেই ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। আমার কষানোটা কিন্তু হয়ে গিয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম আর এই পানিটা দিয়ে আমি আরও একটু কষিয়ে নিব।
এখন ঢাকনা দিয়ে আমি দশ মিনিট অপেক্ষা করছি। ফিরে আসবো দশ মিনিট পরে। ফিরে আসলাম দশ মিনিট পরে। এভাবে কষানোটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর সামান্য একটু গ্রেভি আছে। তো এটাকে আর একটু নেড়ে চেড়ে উপরে তেল উঠে গেলে আমি ডিমগুলো দিয়ে দিব। এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিলাম। আমার আলুটা কষানো হয়ে গিয়েছে। এখন একটু গ্রেভি আছে, এই গ্রেভিটা দিয়ে ডিমের সাথে আলু আলুর সাথে ডিমটাও কিন্তু আমি কষিয়ে নিব। ডিমটাও কিন্তু অবশ্যই আপনারা এভাবে কষিয়ে নেবেন, তা না হলে কিন্তু ডিমের ভিতরে মশলাগুলো প্রবেশ করবে না আর আপনারা টেস্টটা ভালো পাবেন না। তো ডিমটাও দুই মিনিট মতো আমি এভাবে আলুর সাথে কষিয়ে নিলাম। রান্না একটা শৈলী, আপনি মন থেকে রান্না করবেন এবং খুব মনোযোগ দিয়ে রান্না করবেন। আপনি যতটুকু মশলা দিয়ে যতটুকু উপকরণ দিয়ে রান্না করেন না কেন আপনার রান্নাটা কিন্তু সুস্বাদু হবে। সম্পূর্ণ আপনার মনের উপর নির্ভর করছে। আপনি মন দিয়ে রান্নাটা করবেন, দেখবেন আপনার রান্নাটা সবাই খুব প্রশংসা করবে। তো আমি এখানে আমার আলু আর ডিম কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাপ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে আরও পনেরো মিনিট রান্না করে নিব। ঢাকনাটা খুলে আমি নেড়ে দিচ্ছি, অনেকটাই কিন্তু কমে গিয়েছে। আর এই যে বাড়তি দুইটা ঝামেলা, অনেক সময় আমার কাছে ঝামেলা মনে হচ্ছিল, তেজপাতা দুইটা আমি ফেলে দিলাম, এটার আর এখন কোনো প্রয়োজন নাই। তো ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে আর টেস্টটাও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এটাকে আলু দিয়ে কোয়েলের ডিম ঘাটিও বলতে পারেন, আবার আলু দিয়ে কোয়েলের ডিম ভুনাও বলতে পারেন। যে যেভাবেই বলেন, রান্নাটা কিন্তু এই প্রসেসে করে একবার দেখবেন, অনেক টেস্টি হয়। আর যারা কোয়েলের ডিম এখনও খান নাই, আমার মনে হয় তারাও খেতে চাইবেন বারবার। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি যারা যারা দেখলেন সবাইকে আন্তরিকভাবে দোয়া করছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।